না এখন
এই যে এইটা ছিল শোল রে ভাই।
এরকম
ফগলুর নিয়ে বিলে শোল মাছ ধরার জন্য। তো এই যে আমাদের এইখানে ফগলুরের একটা সেট আপ আমরা নিয়ে নেব। আমরা একটা এখানে ফগলুর নিয়ে নেব, দিয়ে আমরা আসলে ট্রাই করব যে শোল মাছ আমরা ধরতে পারি কিনা। এই যে আমাদের ফগলুর, এটা দিয়েই আমরা আজকে চেষ্টা করব যে আমরা শোল মাছ ধরতে পারি কিনা। তো চলুন শুরু করা যাক। এই যে আমরা প্রথম বাইটটাই মেরে দেব এই স্পটে। আমাদেরকে টানতে হবে এই সাইডটার থেকে। এই ফগলুরগুলো কিন্তু জঙ্গলে আটকায় না, এটা কিন্তু একটা দারুণ সিস্টেম।
এই পরিষ্কার
এইখানে করিম ভাইও মাছ ধরতে আসছে সকাল সকাল,
পরিষ্কারের উপরে একটা লুই
তো আমরাও এইখানটাতে একটু ট্রাই করব। এই পানার কাছেই আমাদের টার্গেট। তো আমরা এই যে ব্যাগটা আমাদের একটু আপাতত এখানেই রাখি। ভাই তো দেখি নুডলস টুডলস দিয়ে সেই মাছ ধরতে।
কি রে কি রে, এই যে এইটা ছিল শোল রে ভাই,
এখন এরকম সেদিন আমি গাড়ি লাফ মারা দেখছি, লাফ মানে হাবলা মারছে।
এইটা ছিল শোল। শালার কি সুরটা মারছে ভাই, ওকে মারতে লাগলে তো নৌকা লাগবে, ওই ফাঁকা এরিয়ায় বারবার ইয়ে করতেছে, কিন্তু অত দূর তো যাবে না ব্যাং।
এখান থেকে শুরু করে ওই কোনার ধাপ পর্যন্ত, আবার ওই মাথার থেকে ওই মুড়ো ওই কিনার দিয়ে,
হুম,
তাহলে এমন জায়গায় ওই ধাপটা আছে।
ওই সুতা পড়ে যায় আগেই জঙ্গলে তো।
হুম, বাতাসে বাতাসও আছে তো।
দেখলেন বন্ধুরা, একটা শোল মাছ নড়লো, বেশ বড় সাইজের, কিন্তু অনেক দূরে। অত দূরে আমরা পাড়ে থেকে আসলে ফগ লোড দিতে পারছি না, নৌকা হলে হয়তো হবে। ফগ লুরে রিয়েল ফগ দৌড় মারতেছে। না, বাতাস উঠে গেল, বাতাসে তো ফগ লুর মারা কঠিন। লাস্ট পয়েন্ট আজকের দিনের, এখানে যদি কোনো টান পেলাম তো পেলাম, না পেলে আর কিছু করার নাই। চারিদিকে শুধু বাধার সম্মুখীন হচ্ছি। ও রে হে, সুন্দর জায়গায় পড়ছে।
বাতাসে হালকা সুতা বামে চলে যাচ্ছে, না হলে আরেকটু টেনে মজা পাওয়া যাবে, স্ট্রেট আসবে একদম সোজাসুজি।